দাম চাচ্ছেন কত ভাই? কি জাতের বাছুর এটা? কত টাকা দাম চাচ্ছেন? কত টাকা দাম চাচ্ছেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, যশোর চৌগাছার গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর। কি জাতের বাছুর চাচা? কি জাত? দোগাছটা। কত টাকা দাম চাচ্ছেন? দাম চাচ্ছেন কত? বিয়াল্লিশ। সুপ্রিয় দর্শক, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই এটা কি জাতের বাছুর? নেপালি। দাম চাচ্ছেন কত?
পঁচাশি,
পঁচাশি হাজার টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে যারা গরুটা ক্রয় করবে?
সত্তর, একাত্তর, বাহাত্তর।
সত্তর, একাত্তর, বাহাত্তর। সুপ্রিয় দর্শক দেখুন, দেখা দেখি চলতেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাছুর। ভাই কি জাতের বাছুর এটা?
পাবনা যাতে পাচ্ছে ভাই,
পাবনাই জাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, কত মাস বয়স ভাই বাছুরটার?
আট মাস বয়স ভাই।
আট মাস। কত টাকা দাম চাচ্ছেন? নব্বই। সুপ্রিয় দর্শক শ্রোতা, নব্বই হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, বেচা কিনা কত ভাই? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
ও এক একজন এক এক রকম বাচ্চা, ওটা ভাই বলে পারা যাবে না।
আপনি কত হলে ছেড়ে দেবেন?
আপনি চাষের
পঁচাশি। দর্শক চাচা, এটা কি জাতের গরু?
দেশি গরু। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন? বিরাশি। সুপ্রিয় দর্শক বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে। আচ্ছা, ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? সত্তর। সুপ্রিয় দর্শক সত্তর হাজার টাকা দাম উঠেছে। ঠিক আছে, বিক্রি করেন।